হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও বরাবরের মতো চমৎকার ভালো আছি। এই মুহূর্তে দেখছেন অ্যাকুরিয়াম ফিশ, যেটা দেখতে কিন্তু সত্যি চমৎকার এবং এখানে বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। সো দেখতে থাকুন। গোল্ড ফিশ আছে, মুনটেন আছে, দেন অ্যাঞ্জেল ফিশ আছে, ফাইটার আছে, আরও বিভিন্ন রকমের এখানে ফিশ রয়েছে। সো আমি এই মুহূর্তে নামগুলো না জানলেও আপনারা স্ক্রিনশট নিয়ে যদি গুগলে সার্চ দেন তাহলে খুব সহজে নামগুলো জানতে পারবেন। এই অ্যাকুরিয়াম ফিশগুলো আমার বেসিক্যালি খুবই ভালো লাগে, যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, কারণ এটা কিছুটা ট্রান্সপারেন্ট, এই জন্য বেশি ভালো লাগে। এই মুহূর্তে আমি আছি জান্নাতি অ্যাকুরিয়ামে, যেটা অবস্থিত যশোর জেলার মনিরামপুর থানায় রাজগঞ্জ রোডে, ব্রিজের একদম সাথে দোকানটা। এবং দোকানদার ভাইয়ের নাম পিন্টু। সো পিন্টু ভাইয়ের দোকান যথেষ্ট ভালো এবং প্রাইসও রিজনেবল। সো আপনারা এখান থেকে এই অ্যাকুরিয়াম ফিশগুলো ক্রয় করতে পারেন। আমার মতন কে কে অ্যাকুরিয়াম ফিশগুলো পছন্দ করেন এবং কাদের বাসায় আছে অবশ্যই জানাবেন, এবং কোন ফিশগুলো আপনাদের কাছে আছে, কোন কালেকশনগুলো অবশ্যই জানাবেন। পিন্টু ভাইয়ের নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং ভিডিওর শুরুতে স্ক্রিনেও দিয়ে দিয়েছি। আপনারা তার সাথে ফোন দিয়ে কথা বলে তার কাছ থেকে এই অ্যাকুরিয়াম ফিশগুলো কিন্তু নিতে পারবেন। এখানে কিন্তু আপনারা শুধু ফিশ না, ফিশের সাথে কিন্তু ফিশ ফুড, মেডিসিন এবং ডেকোরেশনের জন্য যা কিছু প্রয়োজন সব কিছু এখানে পেয়ে যাবেন। স্টোন রয়েছে, খুবই সুন্দর কালারফুল, এবং এখানে সব কিছুই রয়েছে যা যা প্রয়োজন অ্যাকুরিয়াম ফিশের জন্য। সো সব কিছু রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু ডেকোরেশনের জন্য ট্রিগুলো রয়েছে, চমৎকার চমৎকার। এবং আপনি চাইলে এখান থেকে কিন্তু অ্যাকুরিয়ামগুলো নিতে পারবেন সরাসরি কিনে, এবং যদি আপনি চান যে এখান থেকে অর্ডার করে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করে বানিয়ে নেবেন তাও পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু পলিথিনে করে আপনি যদি একটা দুইটা নেন তাহলে আপনাকে অক্সিজেন সহকারে তারা দিবে খুব সুন্দরভাবে। আপনি 1-2 ঘন্টা অনায়াসে কিন্তু এটা যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন।
এখানে কিছু ফাইটার আছে, চমৎকার কিন্তু ফাইটারগুলো দেখতেই পাচ্ছেন এখানে, কালারফুল, খুবই সুন্দর। সো ছোট ছোট ডিব্বায় কিন্তু ফাইটারগুলো রাখা, ফাইটার তো ফাইটারই, জোস। এখানে কিছু শার্ক দেখা যাচ্ছে হোয়াইট কালারের, খুবই সুন্দর কিন্তু শার্কগুলা। ভাইয়ের এখানকার কালেকশনগুলো আমার বেসিক্যালি খুবই ভালো লাগছে, খুবই চমৎকার কিন্তু। এবং বিভিন্ন রকমের অ্যাকোয়ারিয়াম ফিশগুলা দোকানটা যতটুকু বড় তার থেকেও সুন্দরভাবে ডেকোরেশন করা ছোট্ট জায়গায়। তারপরেও একজন কিন্তু এই যে মাছ ধরতেছে, খুব সুন্দর <laughs> হোয়াইট কালার। সো এখানে গোল্ড কালার রয়েছে। সব মিলায়ে এই যে এগুলা কি মাছ বলেন তো? এগুলা হলো অ্যাঞ্জেল ফিশ, মানে আমি যে নামটা জানি অ্যাঞ্জেল ফিশ। সো এগুলো অনেক সুন্দর, এরা অনেকটা শান্ত প্রকৃতির কিন্তু দেখতে চরম, মানে খুবই সুন্দর, কিছুটা কিন্তু রূপচাঁদার মতো না। নাম না জানা এই মাছগুলো অনেক সুন্দর। ফোনটা কাছে নিয়ে যাওয়ায় তারা কিন্তু ভয়ে পালাচ্ছে, দেখতেই পাচ্ছেন দুইটা দাঁড়িয়ে আছে তাদের।
এখানে কিছু গোল্ড ফিশ আছে যেগুলো খুবই সুন্দর। এগুলো দেখতে দেখেন কতটা সুন্দর লাগতেছে এবং গায়ের কালারটাও খুবই সুন্দর, কিছু কিছু রেড হোয়াইটের কম্বিনেশনে, এবং খুব সুন্দর দেখেন। এইটা আমার সবথেকে বেশি ভালো লাগছে। স্টোন গ্রাস দিয়ে ভেতরের ডিজাইনটা মানে ডেকোরেশনটা অনেক সুন্দর। এখানে কচ্ছপের মতো কালারের একটা ফিশ আছে যেটার নাম জানি না, কিন্তু বেশ চমৎকার। স্বচ্ছ পানিতে গ্লেসি ফিশগুলা কিন্তু জোস লাগছে। সো আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।